রাজ্যের বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিল তৃণমূল। আপাতত কংগ্রেসের সঙ্গে আর জোটের সম্ভাবনা নেই। তাই শেষ পর্যন্ত বড়সড় কোনো অঘটন না ঘটলে Loksabha নির্বাচনে রাজ্যে চতুর্মুখী লড়াই হতে চলেছে। জন্মের পর এই প্রথম Loksabha নির্বাচনে একক শক্তিতেই লড়াই করবে তৃণমূল। এর আগে Loksabha হোক কিংবা বিধানসভা নির্বাচন, কখনো কংগ্রেস কখনো বিজেপির সঙ্গে জোট বেঁধে লড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার একাই বিয়াল্লিশটি আসনে মহারণে তিনি। আশা, দল একলা লড়ে দুরন্ত ফল করবে।
ষোড়শ Loksabha ভোটে নির্ঘণ্ট ঘোষণার দিনই তৃণমূলের পাশাপাশি প্রার্থী তালিকা প্রকাশ করল বামেরা। রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে সিপিএম লড়াই করছে বত্রিশটি আসনে, আরএসপি চারটিতে, ফরওয়ার্ড ব্লক ও সিপিআই তিনটি করে আসনে। কোচবিহারে প্রার্থী হচ্ছে ফরওয়ার্ড ব্লকের দীপক কুমার রায়। আলিপুরদুয়ারে প্রার্থী থাকছেন আরএসপির মনোহর তির্কেই। প্রার্থী বদল হয়নি জলপাইগুড়িতেও, সেখানে এবারও প্রার্থী সিপিএমের মহেন্দ্র কুমার রায়। দার্জিলিংয়ে সিপিএম প্রার্থী সমন পাঠক, রায়গঞ্জে সিপিএমের মোহাম্মদ সেলিম, বালুরঘাটে আরএসপির বিমল সরকার, মালদা উত্তরে সিপিএম প্রার্থী খগেন মুর্মু, মালদা দক্ষিণে সিপিএম প্রার্থী আবুল হাসনাত খান, জঙ্গিপুর কেন্দ্রে সিপিএম প্রার্থী মুজাফফর হোসেন, বহরমপুর কেন্দ্রে আরএসপি প্রার্থী থাকছেন প্রমথেশ মুখোপাধ্যায়, মুর্শিদাবাদে সিপিএম প্রার্থী বদরুদ্দোজা খান, কৃষ্ণনগরে সিপিএমের শান্তনু ঝা, রানাঘাটে সিপিএমের অর্চনা বিশ্বাস, বনগাঁয় সিপিএমের দেবেশ দাস, ব্যারাকপুর Loksabha কেন্দ্রে সিপিএম প্রার্থী সুভাষিনী আলী, দমদমে লড়াই করবেন সিপিএমের অসীম দাশগুপ্ত, বারাসাতে ফরওয়ার্ড ব্লকের মোর্তাজা হোসেন, বসিরহাটে সিপিআই প্রার্থী নুরুল হুদা, জয়নগরে আরএসপির সুভাষ নস্কর, মথুরাপুরে সিপিএমের রিঙ্কু নস্কর, ডায়মন্ড হারবার কেন্দ্রে সিপিএম প্রার্থী আবুল হাসনাত। আগের বারের মতো এবারও যাদবপুরে লড়াই করবেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। কলকাতা দক্ষিণে সিপিএম প্রার্থী নন্দিনী মুখোপাধ্যায়, কলকাতা উত্তরে সিপিএম প্রার্থী রূপা বাগচি, হাওড়ায় সিপিএম প্রার্থী শ্রীদীপ ভট্টাচার্য, উলুবেড়িয়ায় সিপিএমের সবিরুদ্দিন মোল্লা, শ্রীরামপুরে সিপিএমের তীর্থঙ্কর রায়, হুগলি কেন্দ্রে সিপিএমের প্রদীপ সাহা, আরামবাগে সিপিএমের শক্তিমোহন মালিক, তমলুকে সিপিএমের শেখ ইব্রাহিম আলী, কাঁথিতে সিপিএমের তাপস সিনহা, ঘাটালে সিপিআইয়ের সন্তোষ রানা, ঝাড়গ্রামে সিপিএমের পুলিন বিহারী বাস্কে, মেদিনীপুরে সিপিআইয়ের প্রবোধ পান্ডা, পুরুলিয়ায় ফরওয়ার্ড ব্লকে নরহরি মাহাতো, বাঁকুড়ায় সিপিএমের বাসুদেব আচার্য, বিষ্ণুপুরে সিপিএম নেত্রী সুস্মিতা বাউরি, বর্ধমান পূর্বে সিপিএমের ঈশ্বরচন্দ্র দাস, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে সিপিএম প্রার্থী শেখ সাহিদুল হক, আসানসোলে সিপিএমের বংশগোপাল চৌধুরী, বোলপুরে সিপিএমের রামচন্দ্র ডোম, বীরভূমে সিপিএমের কামরে এলাহি।
একেই বলে রাজনৈতিক বাধ্যবাধকতা। সাচার কমিটির রিপোর্টে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের বেহাল অবস্থার ছবিটা বেরিয়ে আসার পরই দীর্ঘদিন ধরে সিপিএম এর হাতে থাকা সংখ্যালঘু ভোট ব্যাংক চলে গিয়েছিল তৃণমূলের দিকে। সংখ্যালঘুদের সন্তুষ্ট করতে রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ মেনে অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য সতেরো শতাংশ সংরক্ষণ চালু করেও শেষ রক্ষা করতে পারেনি বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার। এবার ক্ষমতা থেকে চলে যাওয়ার প্রায় তিন বছরের মাথায় Loksabha র প্রার্থী তালিকাতে গতবারের চেয়ে প্রায় দ্বিগুণ সংখ্যক সংখ্যালঘুকে জায়গা দিয়ে ফের ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করল বাম নেতৃত্ব। আশা, যদি সংখ্যালঘু ভোট ফিরে পাওয়া যায়।
রূপলী পর্দা থেকে রাজনীতির ময়দান, খোকাবাবু থেকে সাংসদ প্রার্থী। তৃণমূল কংগ্রেসের হয়ে Loksabha প্রার্থী হচ্ছেন অভিনেতা দেব। এই খবর শুনে কি বলছেন তার এতদিনের সহকর্মীরা? অভিনেত্রী পায়েল সরকার শুভেচ্ছা জানালেন দেবকে।
I wish him all the best. I am sure ও ছবিতে যতটা সাকসেসফুল সেরকমই এখানেও খুবই সাকসেসফুল হবে।
দেবের নাচে মুগ্ধ তার ভক্তরা। এবার শুনে নেওয়া যাক যার গানের সঙ্গে পায়ের ছন্দে সবচেয়ে বেশি সাফল্য পেয়েছেন তিনি, সেই জিৎ গঙ্গোপাধ্যায় কি বলছেন।
আমি দেবকে উইশ করবো ডেফিনেটলি, আমার ছোট ভাই বলতে গেলে আহ, সেই দশ বছরের আহ, সম্পর্ক আমাদের। অ্যান্ড আজকে আমি খবরটা পেলাম, আমি খুব খুশি।
দেব Loksabha র প্রার্থী হওয়ায় তাঁকে শুভেচ্ছা জানিয়েছেন সোহম, মৈনাক, উষা উত্থুপ।